জি স্যার, ওখানে আমি অ্যাডরানের কাজ বেশি করি ফাইবার বাহিরে, আর অন্যান্য কাজও করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ওইটা ওখানে কেমন ইনকাম হয়েছে, কত টাকা এ পর্যন্ত?
মানে বাহিরে আমার ষাটের মতো ইনকাম হয়েছে। ফার্স্ট টাইম ওখানে জি, জি।
মানে ষাট ষাট হাজার?
এই ওয়ান মান্থ ধরে মানে মনে করেন আমি ফাইবারে কাজ করতেছি, এর আগে বাহিরে করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাও তো এক মাসের ভিতরে তো ফাইবারে ভালো কাজ পেয়েছেন, অনেক ভালো।
জি, মানে হঠাৎ আমি তো ভাবি নাই ফাইবারে কাজ পাবো, মানে ঘুম থেকে উঠে দেখি।
এখন এটা লেগে থাকেন। <laughs> মানে এটা একটা এক্সাইটেড, একটা ভালো লাগা না, একটা ইয়ে নিজের কাছে। ফ্যামিলি এখন কি বলে যে যে তুমি বাংলাদেশে বসে আমেরিকানদের সাথে কথা বলে কাজ করতেছো, ডলার আনবা?
জি স্যার, অনেক মানে এতদিন বলতাম বাইরে কাজ করতাম তো ওইটা শুনে অত ই করতো না, যখন এখন দেখতেছে যে বাইরের দেশে ক্লায়েন্টের সাথে কাজ করি তখন মানে ওদেরও ভাল লাগে, বলে ভালোই।
জি, রাইট। মানে বাংলাদেশে তো যত ইনকাম হোক ভাবে যে তোর বাংলাদেশ, কিন্তু আমেরিকা থেকে একটু ইয়ে হলে মনে করেন।
আর বায়ার গুলো খুবই ভালো, জি বায়ার গুলো খুবই ভালো, ওনাদের সাথে কাজ করে আমারও খুব ভালো লাগে।
আচ্ছা, গুড।
একজনের দুই তিনটা কাজ এরকম করা হয়েছে আমার। জি স্যার, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। কোত্থেকে বলছেন সাদিয়া প্রিন্ট?
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে।
ঢাকা যাত্রাবাড়ি, গুড। না আপনাদের অনেকে আমি পুরানো যারা আছে তাদের সবাইকে চিনি আসলে, মোটামুটি যাদেরকে চিনি আপনারা এক- একজন, অসুবিধা নাই। তা আপনি তো কাজ পেয়েছেন অনেকগুলা, তাই না?
জি স্যার। জি স্যার, বাংলাদেশ মানে লোকাল মার্কেটিং এ অনেক কাজ করেছি, এখন ফাইবারে কাজ করতেছি আর কি।
আচ্ছা, ফাইবারে কয়টা কাজ করেছেন একটু স্ক্রিন শেয়ার করে দেখান তো ফাইবারের কাজটা একটু, আপনারটা একটু দেখি।
ঠিক আছে।
গুড, ফাইবারে কাজ করেছেন, এটা একটা বিশাল ব্যাপার। কারণ ফাইবার থেকে কাজ করলে একটু ওয়েট বাড়ে আর কি, হ্যাঁ, অভিজ্ঞতাটা বাড়ে। এটা যদি যারা করতে পারেন তাদের মোটামুটি একটা, কারণ আমেরিকান বায়ারের সাথে তখন মানে কিভাবে হ্যান্ডেলিং করতে হয় এটার একটা আপনি জিনিসগুলো শিখে গেলেন, তখন হয় কি একটা নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে। গিগ গিগ একটা দিয়েছেন তাই না মাত্র? আচ্ছা, ফেসবুক ইয়া এখন
না, দুইটা গিগ আছে, দুইটা গিগ আছে।
হ্যাঁ, আচ্ছা দুইটা গিগ আছে, রাইট।
কি দেখাবো?
আচ্ছা আচ্ছা, এখন কাজের অর্ডারটা, অর্ডার আছে রানিং একটা নাকি? রানিং অর্ডার, রানিং অর্ডারটা একটু দেখি।
হ্যাঁ, দুইটা অর্ডার।
কত ডলারের অর্ডার আছে এখন?
হুম, বিয়াল্লিশ মনে হয়।
বিয়াল্লিশ ডলার। আচ্ছা, কি কি কাজ এটা বিয়াল্লিশ ডলার?
দুইটাই স্যার ফেসবুক মনিটাইজেশন আর কি।
ও আচ্ছা আচ্ছা, ফেসবুক মনিটাইজেশন, ভালো। মানে কোন দেশি বায়ার এটা?
এটা একটা মনে হয় কি বলতে পারি না।
একটা কি জমা দিচ্ছেন না ওটা চলতেছে?
পাঁচটা কাজ কমপ্লিট হয়েছে আর দুটো অ্যাক্টিভ আছে।
ও বাবা, মাশাআল্লাহ, পাঁচটা কাজ কমপ্লিট হয়েছে, ভালোই তো, গুড। আমি তো ভাবছি যে মাত্র দুইটা কাজই হয়েছে, ভেরি গুড।
না না না, আমার ফার্স্ট কাজ ছিল স্যার আশি ডলারে, বুঝছেন, কিন্তু ওটা হলো আমি মানে ভালো কোনো প্যানেলের কারণে, আর ফার্স্ট কাজ ছিল আমি বুঝি নাই, পনেরো দিন পার হয়ে গেছে, ওনার কাজ আমি কমপ্লিট করতে পারিনি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর আমি নিজেই বলছি যে আপনি ক্যান্সেল করে দেন, পরে দিয়েন নয়তো, আর আমার শরীরও ভালো ছিল না তখন, তো নিজে ক্যান্সেল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক।
আমাকেও অন্ততপক্ষে মেসেজ দিতেন বা হেল্প করতাম আমরা, এটা তো উচিত হয় নাই।
রাব্বি ভাইয়ের সাথে কথা হয়েছিল, ভাইয়ের সাথে, রাব্বি ভাইয়ের সাথে আমার কথা হয় তো।
আচ্ছা আচ্ছা,
প্যানেলে মনে একটু প্রবলেম হচ্ছিল তখন, বুঝছেন?
বুঝতে পারছি। তারপরে এই ধরনের প্রবলেম হলে আমাকে একবারে সরাসরি মেসেজ দিয়েন, হ্যাঁ।
তিনটা অর্ডার আমার ক্যান্সেল হয়েছে তখন, ফার্স্ট টাইমে তিনটা ক্যান্সেল হয়েছে।
আচ্ছা, এখন এই জন্য আপনার ওইখানে কিন্তু ইয়াটা মানে আহ, ইয়ার রেটটা কিন্তু একটু লাল বাতি জ্বলা আমি দেখেছিলাম, ঠিক আছে?
তো তারপর কি?
ওইটাকে একটু মানে আরো কিছু অর্ডার হইলে তখন এটা সবুজ বাতি আসবে আর কি। আর তিন মাস পর অটো ইয়ে হয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে। এখন টোটাল কত টাকা ইনকাম হয়েছে, মানে এই আপনি উইথড্র করছিলেন কোনো টাকা? আর্নিংটা একটু দেখেন।
না না, এখন তো করিনি।
উইথড্র করেন না? এখন কত টাকা জমা আছে আর কত টাকার অর্ডার আছে? আর্নিংটা একটু দেখি আমরা। আচ্ছা, আর্নিং হচ্ছে যে আপনার পেমেন্ট বত্রিশ ডলার নাকি? বত্রিশ ডলার এখানে আছে। আর এখন হচ্ছে অর্ডার আছে কত?
বিয়াল্লিশ ডলার।
বিয়াল্লিশ ডলার। বিয়াল্লিশ ডলার একটা, আর একটা পাঁচ ডলার নাকি? দুইটা না?
বারো ডলার, দুইটা মিলাই বারো ডলার, ইয়া বিয়াল্লিশ আর
বিয়াল্লিশ ডলার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি প্রায় একশো ডলারের মতো এখানে আপনি।
আর বারো ডলারে যিনি, উনি বলছে কি উনি আরেকটা কাজ করাবে, কিন্তু উনি পেমেন্টটা করবে হইলো টিপস এর মাধ্যমে, অন্য কোনো অফার ক্রিয়েট করতে মানা করছে আমাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আপনি আমাকে আরেকটা কাজ করে দেন, আমি টিপস এর মাধ্যমে আপনাকে দিয়ে দিব এটা।
না, এটা অবশ্য ভালো, গুড। এটা একটা ভালো হয়েছে আরো। তাহলে ওই ইয়েটা কাটবেন আর কি, আপনার এক্সট্রা যে কমিশনটা ওটা ওটা কাটা যাবে না। ভেরি গুড, যাক।
আমি তো ভাবছিলাম তো মনে হয় অর্ডার ক্যান্সেল হওয়ার কারণে আমার ফাইবার অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে, কিছু হয়নি।
না, তারপর তো ভা- ভালো ভালো ইয়া ক্যান্সেল করার পরও তো দেখি কাজ পাচ্ছেন আপনি, গুড। আপনি কি এটা তো ভালো মেসেজ আসতেছে না, বায়াররা মেসেজ দিচ্ছে মনে হয় নাকি?
হ্যাঁ, এটাই তো। জি, হ্যাঁ, মেসেজ অনেক আসে।
ও, তাহলে আপনার গিগটা কিছুটা হলো মোটামুটি র্যাঙ্কিং বা আশেপাশে আছে, ঠিক আছে। এক দুই তিন পেজের মধ্যে থাকবে, বা চার নম্বর পেজের মধ্যে থাকলেও অনেক সময় কি হয়, যদি আপনি অনলাইনে থাকেন মেসেজ আসবে। আপনি মনে হয় অনলাইনে ট্রাই করেন, মানে থাকেন মনে হয় না, <clears throat> চেষ্টা করেন।
কি
অনেকে তো অনলাইনে থাকতে চায় না, তখন হয় কি ওই বায়াররা যখন দেখে কি অনলাইনে নাই, তখন কিন্তু আর মেসেজ দেয় না,
বেশিরভাগ অ্যাক্টিভ করি। জি, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
গিয়ে একটু বাসে ঘোরাফেরা করলাম বাসে।
আচ্ছা আচ্ছা। আর এমনি ইয়া ফাইবারের বাইরে ইনকাম হয়েছে, কেমন ইনকাম হয়েছে?
জি স্যার, ওখানে আমি অ্যাডরানের কাজ বেশি করি ফাইবার বাইরে, আর অন্যান্য কাজও করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ওইটা ওখানে কেমন ইনকাম হয়েছে, কত টাকা এ পর্যন্ত?
মানে বাইরে আমার ষাটের মতো ইনকাম হয়েছে ফার্স্ট টাইম ওখানে।
মানে ষাট ষাট হাজার?
জি, জি। এই ওয়ান মান্থ ধরে মানে মনে করেন আমি ফাইবারে কাজ করতেছি, এর আগে বাহিরে করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক তাও তো এক মাসের ভিতরে তো ফাইবারে ভালো কাজ পেয়েছেন, অনেক ভালো।
জি জি। মানে হঠাৎ আমি তো ভাবি নাই ফাইবারে কাজ পাবো, মানে ঘুম থেকে উঠে দেখি।
এখন এটা লেগে থাকেন। <chuckles> মানে এটা একটা এক্সাইটেড একটা ভালো লাগা না, একটা ইয়ে নিজের কাছে। ফ্যামিলি এখন কি বলে যে, যে তুমি বাংলাদেশে বসে আমেরিকানদের সাথে কথা বলে কাজ করতেছো, ডলার আনবা,
জি স্যার, অনেক মানে এতদিন বলতাম বাইরে কাজ করতাম তো ওইটা শুনে অত ই করতো না, যখন এখন দেখতেছে যে বাইরের দেশে ক্লায়েন্টের সাথে কাজ করি তখন মানে ওদেরও ভাল লাগে, বলে ভালোই।
জি, রাইট। মানে বাংলাদেশে তো যত ইনকাম হোক ভাবে যে তোর বাংলাদেশ, কিন্তু আমেরিকা থেকে একটু ইয়ে হলে মনে কর।
আর বায়ার গুলো খুবই ভালো, জি বায়ার গুলো খুবই ভালো, ওনাদের সাথে কাজ করে আমারও খুব ভালো লাগে।
আচ্ছা, গুড।
একজনের দুই তিনটা কাজ এরকম করা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, মাশাআল্লাহ।
জি।
তোমার রাশি ভালো, অনেকের রাশি থাকে। মানে আমি কারণ কি, তুমি এই অল্প সময় যে এতগুলা কাজ।
জি স্যার, দোয়া করবেন আপনাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখো আমরা যে সাপোর্টটা দিচ্ছি, এটাতে অনেক হেল্প হয়েছে না বলো তো?
অনেক হেল্প হয়েছে, মানে হেল্প পাই এখনো।
হ্যাঁ হ্যাঁ,
জি স্যার, দোয়া করবেন।
যাক, এই যে আমাদের এখানে কিন্তু।
আর ফোন দিয়ে শুরু করছি সবকিছু, ফোন দিয়ে যে করা যায় এটা আমি ভাবতামও না।
আচ্ছা আচ্ছা
আবার বলতো ইংলিশ না জানলে হবে না, মানে এসব চিন্তা ভাবনা করে মানে করা হয় নাই freelancing এর প্রতি।
আচ্ছা আচ্ছা।
আপনার কোর্সটা দেখার পরই শুরু করলাম আর কি।
আমার কোর্সটা দেখার পরে মোটামুটি ভর্তি হয়েছে, তাই না? মোবাইল দিয়ে যদি আমি না আনতাম তাহলে তো জীবনে কোথাও হয়তো হইতা, কিন্তু লেট হইতো বা ওইরকম।
না না না, মানে অন্য ভিডিও দেখতাম কিন্তু মাথায় আসতো না, মানে ল্যাপটপ দিয়ে কিভাবে কি ইংলিশ জানতে হবে এরকম, মানে অনেক কঠিন মনে।
রাইট রাইট। কিন্তু প্রথমে মোবাইল দিয়ে করাতে সহজ হয়েছে না বলো? তোমার কাছে ইজি লাগছে না কাজগুলি?
জি জি, অনেক সহজ। আমি এখনো বেশিরভাগ কাজ মোবাইলেই করি।
Right right. আমি তো এটা চাই যে প্রথমে আপনারা মোবাইল দিয়ে শুরু করেন ভাই। শুরু করার পরে অটোমেটিক কিন্তু আপনার টাকা দিয়ে ইনকাম করেও কিন্তু ল্যাপটপ কিনা যাচ্ছে। আপনি ষাট হাজার টাকা ইনকাম করেছেন, ঠিক আছে, দেখেন তাহলে দেখা যাচ্ছে এই বাংলাদেশের থেকে ইনকাম করে মোবাইল কম্পিউটার কিনা একবারে সহজ, ল্যাপটপ কিনা, তাই না? তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাত্রাবাড়িতে থাকেন না? যাত্রাবাড়িতে আমাদের যখন প্রোগ্রাম হবে ইনশাল্লাহ আসবেন তো নাকি?
ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করবো।
ইনশাল্লাহ, আমি আশা করি আপনি আসবেন ইনশাল্লাহ। এর আগে মানে আপনাদেরকে তো সবকিছু ইয়া করা হবে, ইনভাইট লেটার দেওয়া হবে ইনশাল্লাহ। হয়তো জুন মাসে, মে মাসে হওয়ার কথা, জুন মাসে এটা হয়তো হবে আর কি। হ্যাঁ ইনশাল্লাহ আর কি। তো আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ ঠিক আছে। আর ইনশাল্লাহ দোয়া করবো।
আপনিও দোয়া করেন।
ধন্যবাদ আপনাকে, অনেক সময় মানে আহ, দিয়েছেন আমাদেরকে, হ্যাঁ অত ব্যস্ততার মাঝেও। ঠিক আছে, কালকে সকালে একবার আমাকে মেসেজ দিয়ে, হ্যাঁ আমি একটু আপনার সাথে আলাদা ইয়া করবো, হ্যাঁ কথা বলবো, ঠিক আছে?
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওকে ওকে, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আশা করি সবাই কেমন আছেন বলেন। এখন আপনারা তো দেখতে পাচ্ছেন তাই না, যে হচ্ছে আহ, এই যে দেখেন freelancing যে অনেক কঠিন জিনিস, সেটাকে আমরা কি করেছি, সহজ করে দিছি না বলেন তো সবাই?
Recording in progress.
দাঁড়ান সবাইকে যেন আনমিউট করি, কি ঠিক কি না
জি স্যার, অনেক সহজ।
স্যার।
আর একদম পানির মতো করে দিচ্ছেন।
বলেন তো?
ওইগুলো যারা বাইরে করে তাদের জন্য তো আরো।
এই যে আমরা যেভাবে সহজ করেছি, আমি যেভাবে সহজভাবে শিখাই, পৃথিবীর কোথাও এভাবে সহজভাবে শিখায় বা বলে?
না।
না স্যার।
জি না স্যার। জি না স্যার। জি না স্যার।
মানে তারা মনে করে যে freelancing কত কঠিন একটা।
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।